আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো ঈদুল আজহা আমাদের সামনে আসছে, তো এই ব্যাপারে কিছু কথা না বললেই নয়। আপনার কোরআন সূরা হজের আপনার আঠাশ নম্বর এবং ছত্রিশ নম্বর আয়াত দুই জায়গাতেই আল্লাহ বলছেন যে কোরবানির গোশত আমাদের নিজেদেরকে খেতে যারা কোরবানি দিচ্ছি এবং যারা গরিব আছেন যারা কোরবানি দিচ্ছে না তাদেরকে দিতে। এখানে কোথাও কিন্তু আল্লাহ আত্মীয় স্বজনকে স্পেসিফিক করে বলেননি। যদিও আমাদের প্র্যাকটিসে আমরা তিনটা ভাগের আলোচনা করি তো আত্মীয় স্বজনকে কাভার করার জন্য, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার আত্মীয় হোক আর যেই হোক না কেন, যে কোরবানি দিয়েছে তাকে আবার কেন গোশত দিতে হবে? এখানে যে এক্সচেঞ্জের যে প্র্যাকটিসটা, এটা আমার কাছে মনে হয় না যে এটা আল্লাহর ইন্টেনশন। যাই হোক, এটা নিয়ে আমরা মতভেদ করতে চাই না, যদি কেউ দিতে চায় দিতে পারে, কিন্তু মেইন টার্গেটটা থাকবে যে আমাদের নিজেরা খাবো এবং যারা কোরবানি দেয়নি তাদেরকে আমরা দিব। আর একটা কথা আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমেরিকা অথবা ইউকেতে আমরা কি করব। কোরবানির ক্ষেত্রে আমার যেটা কনসেপ্ট যে আপনার এইসব দেশে কোরবানি দিতে হবে আপনার বাচ্চাদেরকে বোঝানোর জন্য যে হ্যাঁ একটা ঈদুল আজহা আমরা উদযাপন করছি, এটা আমাদের একটা ফেস্টিভ্যাল। দেন আমাদের সমাজকেও বুঝাইতে হবে যে ঈদুল আজহা আমাদের জন্য একটা ফেস্টিভ্যাল, কিন্তু আমরা যদি এই কোরবানিগুলো না করি তাহলে তো তারা এটা বুঝবে না। তা নিজেদের মধ্যে ফিলিংস আনার জন্য হলেও আপনার কোরবানি করতে হবে। এখন হ্যাঁ হতে পারে তাহলে আমি গরিবদেরকে পাবো কোথায়? হতে পারে যে যারা ইউকেতে কোরবানি দিচ্ছে না তাদেরকে আমরা কোরবানি গোশতটা শেয়ার করব। প্লাস আরেকটা জিনিস হতে পারে যে আপনি যে টাকা খরচ করে একটা কোরবানি বাংলাদেশে দিবেন মানুষজনকে খাওয়ানোর জন্য, হতে পারে সেটাকে স্প্লিট করে কিছু টাকা আপনি একটা ভেড়া অথবা ল্যাম্ব আপনি ইউকেতে অথবা আমেরিকাতে দিলেন, প্লাস আপনি বাকি টাকাটা দিয়ে বাংলাদেশে দিলেন, যাতে সব সাইডের লোকজনই খাওয়ার সুযোগ, আপনি নিজে খেলেন, প্লাস আপনার যাদেরকে টার্গেট করা হয়েছে গরিব লোকজন যারা কোরবানি দিচ্ছে না তাদেরকেও টার্গেট করলেন বাংলাদেশে অথবা অন্য দেশে খাওয়ানোর জন্য। সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।